আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং 51 থেকে আলোচনা করব। খেয়াল করো পৃষ্ঠা নং 51-তে কী রয়েছে। এখানে প্রথমেই লেখা আছে খালি ঘরে সংখ্যা লিখি। এই যে দেখো এখানে খালি ঘর দেওয়া আছে, এখানে খালি ঘর দেওয়া আছে। এই খালি ঘরগুলোতে আমাদের সংখ্যা লিখতে হবে। তো আমরা বুঝে বুঝে এই খালি ঘরগুলো পূরণ করব। প্রথমটাতে খেয়াল করো কি কি লেখা আছে। এখানে লেখা আছে 8, তারপর বিয়োগ চিহ্ন, তারপর খালি ঘর, তারপর সমান সমান, এরপরে দেওয়া আছে 5। ঠিক আছে, তার মানে এখানে আমরা কি বুঝতে পারছি? আমরা বুঝতে পারছি যে 8 থেকে কিছু একটা বিয়োগ করলে ফলাফল হবে 5। এখন কত বিয়োগ করলে ফলাফল 5 হবে সেটা আমাদের বের করতে হবে। আচ্ছা, আমরা একটু কাঠির মাধ্যমে প্রথমে বিষয়টা বুঝে নিই। ঠিক আছে, এখানে 8 আছে, তাহলে আমি এই 8-এর জন্য প্রথমে 8টি কাঠি দিয়ে নিলাম। 1 2 3 4 5 6 7 8। ঠিক আছে, বুঝতে পারছো তো? এখানে এই 8-এর জন্য আমি প্রথমে 8টি কাঠি দিয়ে নিলাম। এখন এই 8টি কাঠি থেকে কতটি কাঠি বাদ দিলে আমাদের কত থাকবে? 5টি কাঠি থাকবে। তাহলে আমরা 5টি কাঠি প্রথমে একটু চিহ্নিত করি। আমরা প্রথমে 5টি কাঠি একটু চিহ্নিত করি। এখানে এই যে 1 2 3 4 5, এই 5টি কাঠি কি থেকে যাবে? কতটি কাঠি বাদ দিলে 5টি কাঠি থেকে যাবে? দেখো তো কতটি কাঠি বাদ দিতে হবে। এখানে এই যে এই কাঠিগুলো বাদ দিতে হবে। এখানে কতটি কাঠি আছে? 1 2 3। এই 3টি কাঠি যদি আমরা বাদ দিই তাহলে আমাদের কাছে 5টি কাঠি থেকে যাবে। তার মানে কি বুঝতে পারলাম? এখানে কত হবে? 3 হবে। 8 থেকে 3 বিয়োগ করলে 5 থাকবে। আমরা এটা তো বুঝতে পারছি, তাই তো? তাহলে খালি ঘরে আমরা কত লিখব? আমরা খালি ঘরে 3 লিখব। আমরা খালি ঘরে সুন্দর করে 3 লিখে দিব। এই তো আমরা এটা পেরে গেছি। এখন এই অংশটুকু আমি একটু মুছে দিই। তারপরে দেখো কি লেখা আছে। এখানে লেখা আছে 6 বিয়োগ 2 সমান খালি ঘর। তার মানে 6 থেকে 2 বিয়োগ করলে কত হবে সেটা আমাদের বের করতে হবে। তো এটাও আমরা কাঠির মাধ্যমে করতে পারি। আমরা প্রথমে 6-এর জন্য 6টি কাঠি দিয়ে নিব। তাহলে আমরা 6টি কাঠি দিব। 1 2 3 4 5 6। আমরা 6টি কাঠি দিয়ে নিলাম। এখন 6টি কাঠি থেকে আমরা কয়টি কাঠি বিয়োগ করব? আমরা 2টি কাঠি বিয়োগ করব। তার মানে আমরা 2টি কাঠি বাদ দিব। তাহলে আমরা এখান থেকে যদি 2টি কাঠি বাদ দিই, 1 2, 2টি কাঠি বাদ দিলে কয়টি কাঠি থেকে যায় দেখো তো? 1 2 3 4, আরও 4টি কাঠি থেকে যায়, তাই তো? এই 2টি কাঠি বাদ দিলে আরও 1 2 3 4, এই 4টি কাঠি থেকে যায়। তার মানে এখানে ফলাফল কত হবে? 4 হবে। তাহলে আমরা এখানে সুন্দর করে 4 লিখে দিতে পারি।
এই বিষয়গুলো কিন্তু তোমাদের এখানে খুব সুন্দর করে বক্সের মাধ্যমে বোঝানো আছে। এখানে প্রথমে 8-এর জন্য 8টি বক্স দেওয়া আছে, তারপর এখানে 5 থেকে যাবে, এই 5টি বক্সকে আলাদা করা হয়েছে। আর এখানে কতটি বক্স বাদ দিতে হবে, তাহলে 3টি বক্স বাদ দিতে হবে, তার মানে ফলাফল হবে 3। তারপরেরটাও বোঝানো হয়েছে, এখানে 6-এর জন্য 6টি বক্স দেওয়া আছে, তারপর 6টি বক্স থেকে 2টি বিয়োগ করতে হবে, তার মানে 2টি বাদ দেওয়া হয়েছে। এখন 2টি বাদ দিলে আর কতটি থেকে যায়, 4টি থেকে যায়, এই জন্য এখানে 4 আমরা লিখতে পারি। এখন এইটুকু আমরা একটু মুছে দিই। এর পরের প্রশ্নটা খেয়াল করো, এরপরে কি লেখা আছে দেখো, এখানে লেখা আছে খালি ঘরে সংখ্যা বসাই। এই যে এখানে খালি ঘর দেওয়া আছে, এই খালি ঘরগুলোতে কি করতে হবে, সংখ্যা বসাতে হবে। তো আমরা এগুলো করতে শিখে গেছি, আমরা এখন শুধু করে ফেলবো, ঠিক আছে? তাহলে প্রথমটাতে কি লেখা আছে, এই প্রথমটাতে লেখা আছে 4 বিয়োগ খালি ঘর সমান 1। তার মানে কি, এই প্রশ্নটার মানে হচ্ছে 4 থেকে কত বিয়োগ করলে 1 হবে, তাই তো? আগে প্রশ্নটা আমাদের বুঝতে হবে, 4 থেকে কত বিয়োগ করলে 1 হবে। তাহলে 4 এর জন্য আমরা প্রথমে 4টি কাঠি আঁকবো, 1 2 3 4। এখন 4টি কাঠি আমরা এঁকে নিলাম। এখন এখান থেকে এই 4টি কাঠি থেকে কত বিয়োগ করলে একটি কাঠি থেকে যাবে, তার মানে একটি কাঠি থেকে যাবে। একটি কাঠিকে আমরা একটু আলাদা করে নিই, এই একটি কাঠি কি থেকে যাবে। একটি কাঠি যদি থেকে যায় তাহলে কয়টি কাঠি বাদ দিতে হবে এখান থেকে, এই যে এই কাঠিগুলো বাদ দিতে হবে। তাহলে এখানে কয়টা কাঠি আছে, 1 2 3। এই 3টা কাঠি কি করতে হবে, বাদ দিতে হবে। 3টা কাঠি বাদ দিলে আমাদের একটি কাঠি থেকে যাবে। তাহলে এখানে খালি ঘরে কত হবে, 3 হবে। এখানে খালি ঘরে আমরা সুন্দর করে 3 লিখে দিব। এই যে এখানে আমরা 3 লিখে দিব। এটা আমরা বুঝে ফেললাম। দেখো এখানে কিন্তু এটা বোঝানো আছে, এই যে 4-এর জন্য 4টি বক্স দেওয়া আছে, 1 2 3 4, 4টি বক্স দেওয়া আছে। এখন 4টি বক্স থেকে এই যে 3টি বক্স বাদ দিলে 1 থাকবে, ঠিক আছে? এর পরের প্রশ্নটা খেয়াল করি, এখানে 2 নংয়ে কি লেখা আছে, লেখা আছে 6 বিয়োগ খালিঘর সমান 4। তার মানে 6 থেকে কতটি বাদ দিলে 4 থাকবে, ঠিক আছে? 6 থেকে কত বাদ দিলে 4 থাকবে। তাহলে 6-এর জন্য আমরা প্রথমে কি করব, 6টি কাঠি এঁকে নিব। আমরা এই অংশটুকু মুছে নিই। 6-এর জন্য আমরা প্রথমে 6টি কাঠি এঁকে নিব, 1 2 3 4 5 6। 6-এর জন্য আমরা 6টি কাঠি এঁকে নিলাম। তারপর 6 থেকে কত বাদ দিলে 4 থাকবে, তার মানে 4 থেকে যাবে। তাহলে 4টিকে আমরা প্রথমে আলাদা করে নিই, যেহেতু 4 থেকে যাবে। তাহলে 1 2 3 4, এই 4টিকে আমরা আলাদা করে নিলাম। এই 4টি কি থেকে যাবে। এই 4টি যদি থেকে যায় তাহলে কতটি বাদ দিতে হবে, এই একটি বাদ দিতে হবে, দুটি বাদ দিতে হবে, এই দুটি বাদ দিতে হবে, তাহলে 4টি থেকে যাবে। তাহলে কতটি বাদ দিতে হবে, 2 বাদ দিতে হবে। তার মানে কি খালি ঘরে আমরা কত লিখতে পারবো এখন, খালি ঘরে আমরা 2 লিখতে পারবো, তাই তো? খালি ঘরে আমরা এখন সুন্দর করে 2 লিখে দিব। এখন পরেরটা খেয়াল করো, আমরা এই অংশটুকু একটু মুছে দিই যেটা রাফের জন্য করেছি।
3 নংয়ে খেয়াল করো কি লেখা আছে। 3 নংয়ে লেখা আছে 9 বিয়োগ খালিঘর সমান 6, অর্থাৎ 9 থেকে কত বিয়োগ করলে 6 থাকবে, তাই তো? তো 9-এর জন্য আমরা প্রথমে 9টি কাঠি এঁকে নিব। 1 2 3 4 5 6 7 8 9। 9-এর জন্য আমরা 9টি কাঠি এঁকে নিয়েছি। এখন 9 থেকে কত বিয়োগ করলে 6 থাকবে, তাই তো? তো 6 থেকে যাবে, তাহলে 6 যেহেতু থেকে যাবে তাহলে আমরা 6টি কাঠিকে একটু আলাদা করে নিব। 6টি কাঠিকে আমরা একটু আলাদা করে নিব। 1 2 3 4 5 6, এই 6টি কাঠি কি থেকে যাবে। তাহলে 6টি কাঠি যদি থেকে যায় তাহলে কয়টি কাঠি বাদ দিতে হবে এখানে? এই যে এই 1 2 3, এই 3টি কাঠি বাদ দিতে হবে, তাই তো? তাহলে এই 3টি কাঠি আমরা বাদ দিব, 1 2 3। তার মানে খালি ঘরে কত লিখবো আমরা? আমরা খালি ঘরে এখন 3 লিখব, ঠিক আছে? 9 থেকে 3 বাদ দিলে 6 থেকে যাবে। এর পরের প্রশ্নটাতে আমরা চলে যাব। এরপরে কি লেখা আছে? 4 নংয়ে লেখা আছে 7 বিয়োগ 4 সমান খালিঘর। তার মানে 7 থেকে 4 বিয়োগ করলে কত হবে সেটা বলা হয়েছে। তাহলে 7-এর জন্য আমরা প্রথমে 7টি কাঠি এঁকে নিই। 1 2 3 4 5 6 7। 7 থেকে কত বাদ দিতে হবে? 7 থেকে আমাদের 4 বাদ দিতে হবে। তাহলে 7 থেকে আমরা 4 বাদ দিয়ে দিই, 4টি কাঠি আমরা বাদ দিব। একটি বাদ দিলাম, দুটি, তিনটি, চারটি। 4টি যদি বাদ দিই তাহলে কতগুলো থেকে যায়? 1 2 3, এই 3টি কাঠি কি থেকে যায়, তাই না? তাহলে আমরা খালি ঘরে কত লিখতে পারবো? আমরা খালি ঘরে লিখতে পারবো 3। 7 থেকে 4 বাদ দিলে থাকবে কত? 3। 7 থেকে 4 বাদ দিলে থাকবে 3। আচ্ছা, এটা আমরা বুঝে করে ফেললাম, এইটুকু আমরা মুছে দিব। আর পরের প্রশ্নটা খেয়াল করো। এর পরের প্রশ্ন কি লেখা আছে? এর পরের প্রশ্নটাতে লেখা আছে 10 বিয়োগ 2 সমান খালিঘর, মানে 10 থেকে 2 বিয়োগ করলে কত হবে, তাই তো? তাহলে 10-এর জন্য আমরা প্রথমে 10টি কাঠি দিয়ে নিব। 1 2 3 4 5 6 7 8 9 10। 10-এর জন্য 10টি কাঠি দিলাম। এখন 10 থেকে কত বিয়োগ করতে হবে? 2 বিয়োগ করতে হবে। তাহলে আমরা 10টি কাঠি থেকে 2টি কাঠি কি করব? বাদ দিয়ে দিব। 1 2, 2টি কাঠি বাদ দিয়ে দিলে এখন কতগুলো কাঠি থেকে যায় সেটা আমরা একটু গণনা করে ফেলি, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8, 8টি কাঠি থেকে গেল, তাই না? তাহলে 10 থেকে 2 বিয়োগ করলে কত থাকবে? 8 থাকবে। তাহলে আমরা খালি ঘরে কত লিখবো এখন? আমরা খালি ঘরে সুন্দর করে 8 লিখে দিব। আমরা বুঝতে পারছি তো কিভাবে বিয়োগ করতে হয়, বিয়োগের খালি ঘর কিভাবে পূরণ করতে হয়? আমরা এটা শিখে শিখে করে ফেললাম, বুঝে বুঝে করে ফেললাম। এরপরে দেখো কি লেখা আছে, এখানে লেখা আছে ছবি দেখে বিয়োগ করি। এই যে দেখো এখানে সুন্দর সুন্দর ছবি দেখতে পাচ্ছি, এই ছবিগুলো দেখে আমরা এখন বিয়োগ করব। তো প্রথমটা আমরা একটু খেয়াল করি, এখানে কি লেখা আছে? এখানে 1 2 3 4 5 6, 7। মোট কি 7টি বৃত্ত দেখতে পাচ্ছি আমরা, তাই না? আবার একটু গণনা করি, 1 2 3 4 5 6 7। এখানে মোট 7টি বৃত্ত দেখতে পাচ্ছি। 7টি বৃত্তের জন্য এখানে 7 সংখ্যাটি লেখা হয়েছে, ঠিক আছে? 7টি বৃত্তের জন্য এখানে 7 লেখা হয়েছে। তারপর খেয়াল করো, একটু খেয়াল করে দেখতে পারবে যে এখানে একটি বৃত্ত রং করা নেই আর বাকি বৃত্তগুলো রং করা আছে। তার মানে এই একটি বৃত্ত বাদ দিতে হবে, ঠিক আছে? রং করা নাই যেগুলো সেগুলো বাদ দিব, ঠিক আছে? তাহলে এই 1 যদি বাদ দেই তার মানে বিয়োগ করতে হবে 1, ঠিক আছে? তারপর সমান, যদি এই 7টি বৃত্ত থেকে একটি বৃত্ত বাদ চলে যায় বা বিয়োগ করে ফেলি তাহলে আর কয়টি বৃত্ত থেকে যায়? 6টি বৃত্ত থেকে যায়। এই জন্য সমান দিয়ে 6 লেখা হয়েছে, ঠিক আছে? তার মানে আমরা এই প্রথমটা বুঝে ফেললাম, 7 থেকে 1 বিয়োগ করলে 6 থাকবে। এর পরেরটাও দেখো করা আছে, এটা আমরা একটু বুঝে নিই। এখানে 1 2 3 4 5 6 7, এখানেও 7টি বৃত্ত আছে, তাই প্রথমে 7 সংখ্যাটি লেখা হয়েছে। তারপর দেখো এই যে দুইটি বৃত্ত এখান থেকে কি বাদ দেওয়া হয়েছে, এই দুইটি বৃত্ত রং করা নেই, এই জন্য এই দুটি বৃত্ত এখান থেকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ বিয়োগ 2, তারপর সমান। এখন 7টি বৃত্ত থেকে যদি দুইটি বৃত্ত বাদ চলে যায় তাহলে কয়টি থেকে যাবে? এখানে 5টি থেকে যাবে, তাই না? 1 2 3 4 5, 5টি থেকে যাবে, এজন্য সমান দিয়ে 5 লেখা হয়েছে। এর পরেরগুলো কিন্তু আমাদের নিজেদের এখন করতে হবে, তাহলে আমরা একটু গণনা করে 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 ফেলি, ঠিক আছে? তাহলে এখানে কতগুলো বৃত্ত আছে দেখো, এখানেও কিন্তু আগেরগুলোর সমান বৃত্ত আছে, তাই না? তার মানে কতগুলো? 7টি। তাহলে আমরা একটু গণনা করে ফেলি, 1 2 3 4 5 6 7, 7টি বৃত্ত আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা 7 সংখ্যাটা খালি ঘরে লিখে ফেলবো, এখানে 7 লিখে ফেলবো। তারপর বিয়োগ করতে হবে কত, এখান থেকে কতগুলো বৃত্ত বাদ যাচ্ছে দেখো তো, 1 2 3, এই তিনটি বৃত্ত রং করা নেই, এই তিনটি বৃত্ত বাদ দিতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে 3। তাহলে আমরা পরের খালি ঘরে লিখব 3। এরপর সমানের পর কত লিখতে হবে, 7 থেকে 3 বিয়োগ করলে কত হবে সেটা লিখতে হবে। এখানে কয়টি বৃত্ত থেকে যাচ্ছে দেখো তো, 1 2 3 4, 4টি থেকে যাচ্ছে। তার মানে এখন খালি ঘরে আমরা কত লিখব, 4 লিখব। 7 থেকে 3 বিয়োগ করলে আমরা 4 পাবো। এর পরেরটা খেয়াল করো, এরপরেও সমান সংখ্যক বৃত্ত আছে, আগেরগুলো সমান, তার মানে কতগুলো বৃত্ত, 7টি বৃত্ত। এখানে যতগুলো বৃত্ত ছিল এখানেও ঠিক একই সমান বৃত্ত আমরা দেখতে পাচ্ছি। তাহলে এখানেও 7টি বৃত্ত আছে, এখানেও আমরা 7 লিখে ফেলি, এখানেও আমরা 7 লিখে ফেলি। তারপরেরগুলোও কিন্তু সমান সংখ্যক বৃত্ত, চাইলে সবগুলোতে 7 লিখতে পারি। আচ্ছা, আমরা একটু বুঝে বুঝে করি। এখন এই 7টি বৃত্ত থেকে এখানে কয়টি বৃত্ত রং করা হয়নি দেখো তো, 1 2 3 4, 4টি রং করা হয়নি, তার মানে 4 আমাদের বাদ দিতে হবে। বিয়োগের পরে আমরা লিখব 4। 7 থেকে যদি 4 বাদ দিই তাহলে কতটি বৃত্ত থেকে যায় দেখো তো, এখানে 1 2 3, 3টি থেকে যায়। তার মানে সমানের পর কত লিখতে হবে? 3 লিখতে হবে। তাহলে আমরা খালি ঘরে 3 লিখে দিলাম। এর পরেরটাতে খেয়াল করো, এর পরেরটাতেও এখানে 7টি বৃত্ত আছে, তাহলে প্রথমে আমরা 7 লিখে ফেললাম। এখন 7টি বৃত্ত থেকে কয়টি বৃত্ত বাদ যাবে দেখো তো,
যেগুলো রং করা নেই সেগুলো বাদ যাবে, তাই না?
তাহলে 1 2 3 4 5, 5টি বৃত্ত এখানে রং করা হয়নি, তার মানে 5 বাদ যাবে, তাই না? তাহলে বিয়োগের পর কত লিখতে হবে? 5 লিখতে হবে। তাহলে আমরা খালি ঘরে লিখে দিব 5, 5 আমরা এখানে বিয়োগ করব। 5 যদি বিয়োগ করে দিই তাহলে আর কতগুলো থেকে যায়? 1 2, আর দুটি বৃত্ত থেকে যায়। তার মানে এখানে খালি ঘরে কত লিখতে পারবো আমরা? 2 লিখতে পারবো। 7 থেকে 5 বিয়োগ করলে 2 হয়, 7 থেকে 5 বিয়োগ করলে 2 হয়। এরপরেরটাতে আমরা চলে যাব। এরপরটাতে কি লেখা আছে দেখো, এখানে লেখা আছে একই সংখ্যক বৃত্ত আঁকা আছে প্রথমে, তাই না? এখানে যতগুলো বৃত্ত ছিল এখানেও ততগুলো বৃত্ত আছে, তার মানে আমরা প্রথমে কি লিখব? 7 লিখব। এখন এই 7 থেকে কতটি বৃত্ত এখানে রং করা হয়নি সেটা দেখো তো, 1 2 3 4 5 6, 6টি রং করা হয়নি, তার মানে এই 6টি কি বিয়োগ করে দিতে হবে। বিয়োগের পর আমাদের লিখতে হবে 6। এখন 7 থেকে 6 বিয়োগ করলে কত হবে বলো তো? তোমরা ছবি দেখেই বলে ফেলো খুব সহজেই। 7 থেকে 6 বিয়োগ করলে কয়েকটি থেকে যাবে, আরও একটি থেকে যাবে। ভেরি গুড, যারা বলতে পেরেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তার মানে খালি ঘরে আমরা কত লিখব? 1 লিখব। এর পরেরটাতে খেয়াল করো, এর পরেরটাতেও সমান সংখ্যক বৃত্ত আছে, তাই না? তাহলে এখানে আমরা কত লিখব? এখানে আমরা 7 লিখব। 7 লিখে দিলাম। এরপর দেখো এখানে কয়টি বৃত্ত রং করা হয়নি, আমরা দেখতে পাচ্ছি এখানে সবগুলো বৃত্তই রং করা হয়নি, তার মানে কি কয়টি বাদ যাবে? সবগুলো বাদ যাবে।
এখানে সবগুলো বৃত্তই রং করা হয়নি, তার মানে সবগুলো বাদ যাবে। 7টি বৃত্ত আছে, 7টি বৃত্ত থেকে 7টি বৃত্তই বাদ চলে যাবে।
এই যে যেগুলো রং করা হয়নি সেগুলো বাদ যাবে। তাহলে এটা বাদ যাবে, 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 মানে সবগুলো বাদ যাবে। তো এখানে কতগুলো আছে? 7টি আছে, তাই না? তার মানে 7টি বাদ যাবে। 1 2 3 4 5 6 7, 7 বাদ যাবে। তার মানে বিয়োগের পর আমরা কত লিখব? বিয়োগের পর আমরা লিখব 7। আচ্ছা, যদি 7 থেকে 7 চলে যায়, 7টি বৃত্ত থেকে 7টি বৃত্তই বাদ চলে যায়, তাহলে আর কয়টি বৃত্ত থাকবে? কোনো বৃত্ত থাকবে না। আমরা জানি যখন আমরা শূন্যের বিয়োগ করেছি তখন আমরা শিখেছি না। এখন তাহলে কত হবে বিয়োগফল? 7 থেকে 7 বিয়োগ করলে বিয়োগফল হবে 0, তাই না? তাহলে এখানে আমরা খালি ঘরে কত লিখব? খালি ঘরে আমরা লিখব 0। এই তো দেখো আমরা দেখতে দেখতে পৃষ্ঠা নং 51 বুঝে বুঝে সমাধান করে ফেললাম।
শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে বিয়োগ করতে হবে। এখানে খুব মজার মাধ্যমে চিত্র দেওয়া ছিল, সেই চিত্রগুলোর সাথে আমরা খুব মজা করে বুঝে বুঝে বিয়োগ করা শিখে গেছি। এর পরের ক্লাসে আমি পরের পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তোমাদের কাজ হবে এখন এই পৃষ্ঠাটা তোমরা প্রথমে বুঝবে, তারপর নিজেদের বইয়ে এগুলো পূরণ করবে, তারপর নিজেদের খাতায় লিখে ফেলবে এই বিয়োগগুলো। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান ফ্রিতে পেতে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।